দূর উত্তরের বরফ ঢাকা এক বনে বাস করত এক অদ্ভুত শিয়াল। তার নাম নক্ষত্রপুচ্ছ। তার লেজের আগা থেকে রাতে ঠিক নক্ষত্রের মতো ঝিকমিক আলো বের হতো। সে দৌড়ালে মনে হতো আকাশের একটি উল্কাপিণ্ড বরফের ওপর নাচছে। নক্ষত্রপুচ্ছ অন্য শিয়ালদের মতো জন্মায়নি। বরফ ঝড়ের রাতে আকাশে হঠাৎ এক দ্যুতিময় নক্ষত্র ভেঙে পড়ে। তখন উল্কাপিণ্ডের মাঝখান থেকে ছোট্ট কমলা রঙের এক শিয়াল শাবক বের হয়। বনের প্রাণীরা বিস্ময়ে তাকিয়েছিল, কারণ শাবকের চোখে তখনও নক্ষত্রের ঝিলিক ছিল। তার জন্মের প্রথম রাতে সে চারদিকে তাকিয়ে দেখল, বরফ গলগল করে গলে যাচ্ছে। সবাই বুঝল তার দেহে এমন এক জাদু আছে যা ঠান্ডাকে উষ্ণতায় বদলে দিতে পারে। তার গায়ের উষ্ণতা তুষারকে গলিয়ে ফেলে। বনের প্রাণীদের মনে এই শিশু শিয়ালকে নিয়ে এক রহস্যময় ভাব জন্ম নিল। বনের মাঝখানে ছিল একটি হিমায়িত হ্রদ, নাম নক্ষত্রঝিল। বলা হতো এই হ্রদে প্রাচীন জাদু ঘুমিয়ে আছে, কিন্তু শত বছর ধরে কেউ তা জাগাতে পারেনি। শীত বাড়ার সাথে সাথে হ্রদ ধীরে ধীরে পাথরের মতো জমে যাচ্ছিল। প্রাণীরা ভয় পাচ্ছিল, যদি হ্রদ সম্পূর্ণ জমে যায় খাদ্য ও পানির সংকট শুরু হবে। বনের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ছিল। নক্ষত্রপুচ্ছ নরম লেজ নাড়িয়ে হ্রদের দিকে তাকাল। তার মনে এক অদ্ভুত শিহরণ জাগল। মনে হল যেন দূর অতীতের কেউ তাকে ডাকছে। এদিকে বনে বাড়ছিল এক নতুন সমস্যা, বরফরাজ ভুঁদো। সে বিশাল আকারের এক সাদা ভুঁদো যার দমেই চারপাশ জমে যায়। সে নক্ষত্র ঝিলকে নিজের রাজ্য বানাতে চাইছিল। এক রাতে সে বনের প্রাণীদের জড়ো করে বলল,
এই হ্রদ আমার, তোমরা কেউ কাছে গেলে তোমাদের নিঃশ্বাসও বরফ হয়ে যাবে।
সবাই আতঙ্কে স্থির হয়ে গেল। কিন্তু নক্ষত্রপুচ্ছ ভয় পেল না। তার চোখে তখনও নক্ষত্রের আগুন জ্বলছিল। সে বুঝল তাকে কিছু করতে হবে। রাতে হঠাৎ হ্রদের বরফ ফেটে এক আলোক রেখা বের হইল। সে আলোকরেখা নক্ষত্রপুচ্ছের সামনে এসে থামল। আলোটি ধীরে ধীরে একটি শিয়ালের আকৃতি নিল, কিংবদন্তির অরোরা শিয়ালের আত্মা। আত্মা বলল,
নক্ষত্রপুচ্ছ, তুমি আমাদের বংশের শেষ সন্তান। তোমার লেজের আলো হ্রদের প্রাচীন জাদু জাগাতে পারবে, কিন্তু সতর্ক থেকো, বরফরাজ তোমাকে থামাতে চাইবে।
নক্ষত্রপুচ্ছ মাথা নত করে আত্মাকে সম্মান জানাল। তার মনে সাহস বেড়ে গেল। সে সিদ্ধান্ত নিল হ্রদের জাদু জাগাবে। পরের দিন সে হ্রদের দিকে যাত্রা করল। আকাশে অরোরার আলো নেচে উঠল, যেন তাকে পথ দেখাচ্ছে। তার প্রতিটি পদক্ষেপে বরফ কাঁপছিল আর বাতাসে উষ্ণতা ছড়াচ্ছিল। হঠাৎ বরফরাজ ভূত তার সামনে হাজির। সে চিৎকার করে বলল, তুই হ্রদের কাছে যেতে পারবি না। বলেই সে শীতল ঝড় তৈরি করল। চারদিকে বরফের ব্লেড উঠতে লাগল। নক্ষত্রপুচ্ছ নিজেকে ছোট করে নিল। তার লেজ উঁচু হতেই আলো তীব্র হয়ে বরফ গলাতে লাগল।
সে আকাশে উল্কার মতো লাফ দিল। বরফ ঝড় ভেদ করে সে এগিয়ে গেল। ভূত রেগে আরও শক্তি সঞ্চয় করল। হ্রদের মাঝখানে পৌঁছতেই ভূত আবার আক্রমণ করল। এবার তার নিঃশ্বাস মৃত্যুর মতো ঠান্ডা। সেই নিঃশ্বাস লাগতেই বরফ পাহাড় তৈরি হতে লাগল। নক্ষত্রপুচ্ছ চোখ বন্ধ করল। সে স্মরণ করল অরোরা শিয়ালের শিক্ষা।
তোমার আলো শুধু আলো নয়, উষ্ণতা, জীবন ও সাহস।
সে লেজ মাটিতে ছুঁয়ে আকাশের দিকে তাকাল। লেজ থেকে শত শত উল্কার মতো আলো বের হল। আলো ভূদোর বরফ ঝড়ে আঘাত করতেই বরফ গলতে লাগল। ভূত তোৎকার করে উঠল, না, এ আলো খুব গরম। সে পিছিয়ে যেতে লাগল। শেষমেশ বনের বাইরে পালিয়ে গেল। নক্ষত্রপুচ্ছ ক্লান্ত শরীরে বরফের ওপর দাঁড়াল। সেই লেজের আলো হ্রদের হৃদয়ে স্পর্শ করল। এক মুহূর্তেই বরফ ভেঙে গেল। হ্রদের ভেতর থেকে আলো উঠতে লাগল। অরোরার রঙে আকাশ ভরে গেল। নক্ষত্রঝিল আবার জীবিত হয়ে উঠল। হ্রদের জলে আলো স্ফুলিঙ্গ নাচতে লাগল। সেই আলো বনের প্রাণীদের দিকে ছুটে গেল। সবাই উষ্ণতায় ভরে উঠল। সব প্রাণী নক্ষত্রপুচ্ছকে বরণ করে নিল। এখন সে শুধু একটি শিয়াল নয়, বনের রক্ষক, নক্ষত্র আলায় জন্মানো পাহারাদার। প্রতিদিন রাতে সে পাহাড়ের মাথায় দাঁড়ায়। তার লেজের আলো আকাশে ঝিকমিক করে ওঠে। মনে হয় বৃষ্টির মতো উল্কাপথ চলে উঠছে। যে রাতে নক্ষত্রপুচ্ছের আলো আকাশে বেশি উজ্জ্বল থাকে, সেদিন প্রাণীরা বুঝে নক্ষত্র ঝিলের গভীরে নতুন কোনো জাদু জেগে উঠছে।